নমস্কার। সন্ধে হলেই কিছু না কিছু খেতে মন চায়, আর সেই খাবারের তালিকায় কি না থাকে, ভাজাভুজি থেকে প্রসেসড ফুড সবই ঢুকে পড়ে সেই লিস্টে। কিন্তু রোজ রোজ এই তেলে ভাজা খেলে শরীর খারাপ হতে পারে। এই জন্য আজ আটা দিয়ে একটা ডো বানাবো, আর সেই ডো দিয়ে তিন রকমের খাবার বানিয়ে দেখাবো। প্রত্যেকটা খাবারই অত্যন্ত স্বাস্থ্যকর, তেলের ব্যবহার প্রায় নেই বললেই চলে। ফলে এতে না হবে শরীরের বিপদ, না হবে ক্ষতিকর কিছু, পাশাপাশি পেট এবং মন দুই ভরবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমে ময়দার ডো বানাবো, কিন্তু তার আগে একটা ছোট বোল নিয়ে তাতে দিচ্ছি হাফ কাপ গরম জল, দু চা চামচ চিনি আর এক টেবিল চামচ ড্রাই ইস্ট। ভালো করে সব কিছু মিশিয়ে একটা সাইডে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দেব। এতে করে পাঁচ মিনিটের মধ্যে এই ইস্টটা ফুলে অ্যাক্টিভেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ইস্টটা ফুলে এরকম গ্যাজার মতো হয়ে গেছে, অর্থাৎ ইস্ট খুব ভালো রকম অ্যাক্টিভেট হয়েছে। এখন একটা বড় মিক্সিং বলে আমি নিয়ে নিলাম দু কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদের জন্য দু চা চামচ গুঁড়ো দুধ। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি আর তাতে ইস্টের জল পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এই ইস্টের জলটা পুরো আটার সাথে আমি মেখে নেব। যতটা সম্ভব একটু জোরে চেপে চেপে পুরো আটার মধ্যে এই ইস্টের জলটা আমি মেখে নেব। এখন অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ডো বানাবো। ডোটা কিন্তু সফট হবে বাট স্টিকি হবে না, সেজন্য অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে নেবেন। মোটামুটি ডোটা একটা বাইন্ডিংয়ে এসেছে, তবে ডো যেন ড্রাই না হয় এজন্য অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করতে হবে। তারপর আরও তিন চার মিনিট এভাবে ডোটাকে মেখে নিতে হবে। দেখুন ডোটা এখন এরকম সফট হয়েছে। এবারে এই ডোর মধ্যে দিচ্ছি আমি দু চা চামচ সাদা তেল। এই তেল দেওয়ার পর ভালো করে আবারও এই ডোটাকে মেখে নিতে হবে তেলের সাথে। তেল দেওয়ার পর এই ডো মাখাটা একটু ঝামেলার মনে হয়, তবে আস্তে আস্তে মাখতে মাখতে সেটা ঠিক হয়ে যায়। এভাবে যদি ডোটাকে ফোল্ড করে করে মাখেন তাহলে তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে এই ডোর সাথে। তারপরে আর একটু মথে নিলেই এরকম সফট একটা ডো পেয়ে যাবেন। এখন এই ডোটাকে আমি একটা ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে রাখছি যাতে ভেতরে হাওয়া না ঢোকে। আপনারা যে কোনো প্লেট দিয়েও এটাকে টাইট করে ঢেকে রাখতে পারেন। তারপর এক দু ঘন্টা এই ডোটা আমি একটা গরম জায়গায় রেখে দেব। ফিলিংয়ের জন্য আমি মুরগির একটা ব্রেস্টের মাংস নিয়েছি। মাংসগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগবে না। তেল গরম হলে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, থ্রি ফোর্থ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ তন্দুরি মশলা পাউডার। তন্দুরি মশলা না থাকলে তার বদলে আপনারা অল্প গরম মশলা আর ধনে গুঁড়ো ব্যবহার করবেন। দেব স্বাদ মতো নুন। মিডিয়াম ফ্লেমে প্রায় এক দু মিনিট সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন মাংস থেকে অল্প এখন জলও বেরিয়ে গেছে। এবার দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি, কিছু ক্যাপসিকাম কুচি আর কিছু গ্রেটেড গাজর। দেব ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে সবকিছু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখছি যাতে মাংসগুলো নরম হয়ে যায়। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। মাংসগুলো কিন্তু এখন নরম হয়ে গেছে। আমি অল্প একটু চিনি দিচ্ছি, এতে কিন্তু স্বাদটা ভালো আসবে। তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। সবশেষে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস আর দু টেবিল চামচ মেয়োনিজ। ভালো করে সবকিছু আবারও মিশিয়ে নেব। পুর রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করব। প্রায় দু ঘন্টা হয়ে গেছে। ডোটাকে একবার চেক করে নেব। দেখুন ডোটা ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। হালকা হাতে আমি আরও একবার ডোটাকে মথে নেব। যদি দেখেন ডোটা বেশি স্টিকি তাহলে আর একটু আটা এর মধ্যে দিয়ে ভালো করে মথে স্মুথ একটা ডো বানিয়ে নেবেন। এবারে এই ডোটাকে আমি প্রথমে সমান দুটো ভাগে ভাগ করব। তারপর প্রত্যেকটা ভাগ থেকে চারটে লেচি বের করছি, অর্থাৎ দু কাপ আটা থেকে আমি টোটাল আটটা লেচি বের করে নেব। এখন একটা লেচি নিয়ে নিলাম আর বাকি লেচিগুলো ঢেকে রাখবো যাতে হাওয়া লেগে ওপরটা শক্ত না হয়ে যায়। এবারে আলতো হাতে এক রুটিটা আমি বেলে নিচ্ছি, গোল করে এটাকে বেলে নেব। খুব বেশি পুরু করার দরকার নেই, আবার খুব বেশি পাতলা করারও কোনো প্রয়োজন নেই। এবারে এই রুটিটা হাতের তালুতে নিয়ে আমি এর ভেতরে সেই পুর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর চারপাশটা এভাবে আস্তে আস্তে মুড়িয়ে দেব।
ভালো করে সিল করে দিলাম যাতে পুর বাইরে বেরিয়ে না আসে। এভাবে তিনটে বন প্রথমে আমি রেডি করে নিলাম। এই বনগুলো আমি স্টিম করব, এই জন্য একটা ঝাঁঝরি নিয়েছি। ঝাঁঝরির উপরে তিনটে পার্চমেন্ট পেপার বসিয়ে তার উপরে বন তিনটে দিয়ে দিলাম। এখন একটা সুতির কাপড় দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে করে বানগুলো কিন্তু ফুলে উঠবে। এখন সেকেন্ড আইটেম করব, এই জন্য আবারও একটা লিচি নিয়ে নিলাম আর আগের মতোই এটাকে আমি বেলে নিচ্ছি গোল করে। খুব বেশি মোটাও না, আবার একদম পাতলাও হবে না। বেলা হয়ে গেছে। এখন একটা সাইডে আমি পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর এটাকে এভাবে মুড়ে দিলাম। মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে যাতে বেরিয়ে না আসে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এরকম একটু ডিজাইন করে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আপনারা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এভাবে তিনটে রেডি করে নিলাম। এগুলো একটা প্লেটের উপর রেখে আমি একটা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। এবার তৃতীয় আইটেমটা করব। একইভাবে একটা লেচি নিয়ে আমি গোল করে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার একদম পাতলাও না। তারপর এটার উপরে আমি অল্প তেল ব্রাশ করে দিচ্ছি এবং এভাবে এটাকে ফোল্ড করে নিলাম। এবারে খুব হালকা হাতে শুধুমাত্র মাঝখানটাতে আমি হালকা করেই বেলে নেব। এভাবে বেলে নেওয়ার ফলে এগুলো সাইজে কিন্তু একটু বড় হয়েছে। এখন এগুলো বেলে আমি একটা পার্চমেন্ট পেপারের উপরে রাখলাম। তারপর একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবো দশ থেকে বারো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন প্রথম বানগুলো কিন্তু ফুলে সাইজে এখন অনেকটাই বড় হয়ে গেছে। ওদিকে একটা সসপ্যানে আমি জল গরম বসিয়েছি। এখন এই ঝাঁঝরিটা ধরে আমি সেই গরম জলের সসপ্যানের উপরে এই ঝাঁঝরিটা বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে রাখছি। আর ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে সেটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। এভাবে মিডিয়াম ফ্লেমে আমি কুড়ি মিনিট এটাকে হতে দেব। এদিকে এই পাফ বাউগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এগুলোকে এখন ভাজবো, এই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এরকম গ্রিল প্যান নিয়েছি, দেখতে ভালো হবে ডিজাইনটা। আপনারা প্লেন ফ্রাইং প্যানও নিতে পারেন। দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল লাগবে না। তেলটা গরম হয়ে গেছে। এবারে বানগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। এক একটা পিঠ ভাজতে প্রায় পাঁচ ছ মিনিট লাগবে। নিচের দিকটা হয়ে গেছে দেখুন। আস্তে করে এগুলোকে উল্টে দিচ্ছি। আর এই গ্রিল প্যানের জন্য কিন্তু দেখুন গায়ে খুব সুন্দর একটা ডিজাইন এসেছে।
দুটো পিঠি ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে এই বাউগুলো দেখুন রেডি হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তবে হালকা গরম থাকতে থাকতেই এর পেছনের কাগজগুলো কিন্তু তুলে ফেলতে হবে। ঠান্ডা হয়ে গেলে এই কাগজগুলো তখন একদম লেগে যায়, সহজে তোলা যায় না। দেখুন কতটা সফট হয়েছে বাউগুলো। আমি ওপর দিয়ে কিছু স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। একটা বাউ আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর পর্যন্ত সুন্দর কুক হয়েছে। এদিকে তিন নম্বর বাউ আমি এখন স্টিমে বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট স্টিম করব। আর ঢাকটাতে কোনো হোল থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। দশ মিনিট পর ঢাকটা খুলে নিলাম। এই বাউগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবারে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তেল মাখানোর জন্য কিন্তু মাঝখান দিয়ে সহজেই এটা খুলে গেল। এখন এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা আর পুদিনা পাতার চাটনি আর অল্প একটু তেঁতুলের চাটনি। এগুলো যদি কিছু না থাকে তাহলে প্লেন টমেটো সস দেবেন। এবার মাঝখানটাতে দিয়ে দিচ্ছি কিছুটা সেই চিকেনের পুর, আর দেখতে ভালো লাগার জন্য দিলাম কিছু স্প্রিং অনিয়ন কুচি বা ধনেপাতা কুচি। রেডি হয়ে গেল দারুণ মজার তিনটে স্ন্যাক্স, তাও একটা মাত্র ডো থেকে। প্রত্যেকটাই এত আকর্ষণীয় যে দেখা মাত্রই খাওয়ার আগ্রহ বেড়ে যায়। তেলের ব্যবহার প্রায় নেই বললেই চলে, আর যেহেতু আটা দিয়ে তৈরি তাই স্বাস্থ্যকর তো বটেই। বাড়িতে গেস্ট এলেও এটা সহজে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে ট্রাই করবেন বাড়িতে।